তো যেখানে গিয়ে থেমেছিলাম সেখান থেকে আবার শুরু করি। যে বিষয়টি পর্যন্ত পৌঁছেছিলাম এবং কিছু অংশ আলোচনা হয়েছে তা হচ্ছে জান্নাতের নহরসমূহ, জান্নাতের নদী, নালা, নহরসমূহ। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কারীমে বহু আয়াত রয়েছে। খুব সংক্ষেপে আলোচনা করেছিলাম, চার রকমের নহরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, সেই আয়াতের তাফসীর সংক্ষেপে করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস রয়েছে সহিহ বুখারীতে, এই নহরগুলি সম্পর্কে তাতে কিছু কথা রয়েছে এবং একটি গাছের কথা রয়েছে, যে গাছের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। যে গাছের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরা মানে হচ্ছে বড়ই গাছ, কুল গাছ। আরবিতে সিদর বলে কুল গাছকে, বড়ই গাছকে। আর মুনতাহা মানে একেবারে সর্বশেষ স্থানে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছিলেন, যেখানে শেষ, আর তার আগে কোনো ফেরেশতাও যেতে পারবে না। সিদরাতুল মুনতাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে ইরশাদ করেছেন, ও রফিআত লি সিদরাতুল মুনতাহা, আমাকে সিদরাতুল মুনতাহা এই কুল গাছ, বিশাল কুল গাছ দেখানো হলো আমাকে, আমি দেখলাম। মেরাজে গিয়ে দেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বপ্নেও দেখেছেন হতে পারে। দেখানো হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পেশ করা হলো, ফাইজা নাবে কোহা কান্নাহু কেলালু হাজার, সেই বরইগুলি, কুলগুলি ওই গাছের সিদরাতুল মুনতাহার কেমন, হাজার গোত্রের হাজার বংশের মটকাগুলির মতো, বড় বড় যে মটকা তৈরি হয় মাটির মটকা, হাজার বংশ সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তারা এই আলাহাসা এলাকায় বাস করত, ইতিহাসে রয়েছে। আর এইসব এলাকা থেকে বড় বড় মটকা আরব হেজাজে বিভিন্ন এলাকায় রপ্তানি হইত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বড় বড় মটকার মতো হচ্ছে সেই কুলগুলি, বড়ই। এই ছোট দুনিয়ার কুল হচ্ছে, বড়ই হচ্ছে এই ছোট ছোট। আর এই জান্নাতের যে একটি গাছ রয়েছে সিদরাতুল মুনতাহা, তার ফলগুলি হচ্ছে, কুলগুলি কার মতো? বড় বড় মটকার মতো, বিশাল মটকার মতো, যাতে কয়েক মন পানি থাকে। ওয়ারা কোহা কান্না আজানুল ফুয়ুল, আর সেই বড়ই পাতা, কুল পাতাগুলি, আজকাল বড়ই পাতা কত বড়, ছোট্ট, তাই না? ছোট্ট। বলছেন যে তা পাতাগুলি, ওই জান্নাতি গাছের পাতাগুলি হচ্ছে হাতির কানের মতো, আজানুল ফুয়ুল, হাতির কানের মতো। হাতির কান তো দেখেছেন, হ্যাঁ, কত বড় হাতির কান। ফি আসলেহা আরবাতু আনহার, আর এই গাছের নিম্নভাগে রয়েছে চারটি নহর, চারটি নহর রয়েছে, চারটি নদী রয়েছে। নাহরানে বাতেনানে ও নাহরানে জাহেরান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুইটি আভ্যন্তরীণ নহর রয়েছে, নদী রয়েছে, বাতিনি নহর রয়েছে, যা দুনিয়াতে দেখা যায়নি। বাতিনি বলার অর্থ যে যা দুনিয়াতে দেখা যায়নি, বলা হয়েছে যে সেগুলি হচ্ছে আভ্যন্তরীণ বাতিনি নহর। ও নাহরানে জাহেরানে, আর দুইটি নদী রয়েছে যা প্রকাশ্য, দুনিয়াতে এই নামে নদী রয়েছে, প্রকাশ্য নদী। ফাসালতু জিবরিল আলাইহিস সালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলাম যে এই দুটি বাতেনি নহর আর দুটি জাহিরি নহর এর মানে কি? বলেন, ফাআম্মাল বাতেনান ফাফিল জান্নাতে, দুইটি যে বাতেনি নহর, আভ্যন্তরীণ নহর বা গোপনীয় নহর বা লুকায়িত নহর, তা হচ্ছে জান্নাতে, জান্নাতে এই নদীগুলি রয়েছে। ও আম্মা জাহেরানে, আর প্রকাশ্য নহর, প্রকাশ্য নদী হচ্ছে আর নীল আল ফোরাত, একটি নীল নদ যা কোথায় রয়েছে? মেসর রয়েছে। আরেকটি হচ্ছে ফোরাত নদী, কোথায় রয়েছে? এরাকে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বলেছেন, এই চারটি নহর কথা বলেছেন। এখন এই ফোরাত আর নীল পৃথিবীতে রয়েছে, কেমনভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জান্নাতি নহর, আল্লাহ পাক ভালো জানে। এর বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এবং সাহাবায়ে কেরামের এইরকম পদ্ধতি ছিল না যে এগুলিকে খতিয়ে তোলা আর এগুলি সম্পর্কে বেশি প্রশ্ন করা যে কেমন করে তা বুঝলাম না, কেমন হইতে পারে, এই প্রশ্ন সালাফে সালেহিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন তাদের তরিকা ছিল না। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফ হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনামা আনা আসিরু ফিল জান্নাহ, আমি একবার জান্নাতে ভ্রমণ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে ভ্রমণ করছেন স্বপ্ন দেশে। নবী করিম সাল্লাল্লাহু বহুবার স্বপ্নে জান্নাত দেখেছেন আর মেরাজে জান্নাতের দৃশ্য দেখেছেন, যেখানে সশরীরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু যে দৃশ্যগুলি দেখেছেন আর জান্নাতে ভ্রমণ করেছেন, এগুলি সাধারণত স্বপ্নের ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর স্বপ্নে যা দেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, আম্বিয়া কেরামের স্বপ্ন সম্পর্কে হাদিস রয়েছে যে সেগুলি হচ্ছে ওয়াহি, মানে সত্য ঘটনা। আমার আপনার স্বপ্ন, আল্লাহর নবীগণ বাদ দিয়ে যে কোনো মানুষের স্বপ্ন, যতই সৎ ব্যক্তি হোক না কেন, অনেক সময় কাল্পনিক হতে পারে, অনেক সময় সত্য হতে পারে, অনেক সময় মিথ্যা হতে পারে, অনেক সময় দিনে চিন্তা করেছেন সেগুলি রাত্রে দেখছেন, আসলে কোনো ভিত্তি নেই, তার কোনো বিবরণ তাবিরও নেই। কিন্তু আম্বিয়া কেরামের স্বপ্ন হচ্ছে আলাইহিমুসসালাম, তাদের স্বপ্ন হচ্ছে ওয়াহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি জান্নাতে ভ্রমণ করছি, ইজা আনা বিনাহরিন, হঠাৎ করে দেখলাম একটি নদী, হাফাতাহু কেবাবুদ্দুররিল মুজাওয়াফ, সেই নদীর কিনারাগুলি, আজকে সমুদ্রের কিনারাগুলি শহরের বিভিন্ন এলাকায় বাঁধা রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, মানুষের সাধারণ বাঁধা, কত সুন্দর লাগছে এই দৃশ্য, এই ছবি যদি দেখি কত সুন্দর লাগছে এই ছবিতে দেখতে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি।
সেই নদীর কিনারাগুলি গম্বুজের মতো রয়েছে। কিসের গম্বুজ তাও? হ্যাঁ, মণিমুক্তার গম্বুজ, মণিমুক্তার গম্বুজ। আর এমন গম্বুজ যার ভিতর খোলা, এইরকম সুন্দর করে বাঁধা রয়েছে। কুলতু মা হাজা ইয়া জিবরিল, জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম যে এটা আবার কি? বলে হাজাল কাউসার, এই নদীটি হচ্ছে কাউসারের নহর। হাউজে কাউসার রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজ, আর নাহারে কাউসার। এই হাদিস প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নহর দেখলেন জান্নাতে, যেই নহরের নাম হচ্ছে নাহরুল কাউসার। এটি হচ্ছে কাউসার আল্লাযী আতাকা রব্বুকা। বলছেন জিবরিল আলাইহিস সালাম, যা আল্লাহ পাক আপনাকে দান করেছেন। ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি কাউসার নামক নহর দান করেছি, কাউসার নামক হাউজ দান করেছি, যেখান থেকে আপনি নিজ উম্মতকে বিচার দিবসে কিয়ামতের দিনে হাসরের মাঠে পানি পান করাবেন। যেই ব্যক্তি একবার পানি পান করবে, লাম ইয়াজমা আবাদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কখনো পিপাসিত হবে না আর হাসরের মাঠে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাউজে মুবারক থেকে, কাউসার থেকে আমাদেরকে পানি দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক হাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পানি পান করান। আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং তার মাটিগুলি, এই নহরের মাটিগুলি তিনহু বলছেন মিসকুন আজফার, মিসকে আম্বারের মতো সুগন্ধিময়, তাতে এত সুগন্ধি থাকবে। বুখারী শরীফের হাদিস। আর একটি বিষয় হচ্ছে জান্নাতের প্রাসাদ এবং কক্ষ সমূহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথাও কোরআনে কারিমে উল্লেখ করেছে। সূরা জুমারের আয়াত নম্বর 20-এ মহান আল্লাহ ইরশাদ করেছেন, লাকিনিল্লাযীনা তাকাউ রব্বাহুম, তবে যারা নিজ রবকে ভয় করেছে। এখানে আল্লাহ পাক তাকওয়ার কথা উল্লেখ করেছেন। যেখানেই কোরআনে কারিমে ভালো করে অধ্যায় করলে, ভালো করে তার তরজমা পড়েন, তাফসীর পড়েন, দেখবেন যে যেখানে আল্লাহ পাক জান্নাতের কথা বলেছেন, মুত্তাকিনদের কথা বলেছেন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম। আল্লাহ পাক রব্বুল বহু আয়াতে কোরআনে কারিমে জান্নাত মুত্তাকিনদের জন্য রয়েছে, যারা গুনাহমুক্ত, গুনাহ থেকে বেঁচে থাকে এবং গুনাহ হয়ে গেলে গুনাহতে ডুবে থাকে না, গুনাহ থেকে মুক্ত হয়ে যায় তওবা করে, এরাই হচ্ছে মুত্তাকিন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা আপন আপন রবকে, আল্লাহ পাককে, তাদের রবকে কি করে? ভয় করে, তাকওয়া অবলম্বন করে। লাহুম গোরাফুন, তাদের জন্য প্রাসাদ সমূহ হবে। গোরাফ, গোরফাতনের বহুবচন, জান্নাতে বহু প্রাসাদ হবে। মিন ফওকিহা গোরাফ, এবং প্রাসাদের ওপর প্রাসাদ, ঘরের ওপর ঘর। আজকে যদি 50 তলা 100 তলা কেউ যদি বিল্ডিং দেখে থাকেন, তাহলে জীবনে মনে করছেন আমি বিরাট কিছু দেখিয়েছি যা অনেকে দেখেনি, আমি 100 তলা বিল্ডিং দেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাসাদের ওপর প্রাসাদ, আর ঘরের ওপর ঘর, আর তলার ওপর তলা।
এইরকম আল্লাহ পাক রব জান্নাতে ঘর তৈরি করে রেখেছেন, প্রাসাদ তৈরি করে রেখেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এই সব প্রাসাদের নিম্নভাগে নহর সমূহ প্রবাহিত রয়েছে, ঝর্ণাসমূহ প্রবাহিত রয়েছে। আগের যুগের রাজা বাদশাদের আমলের যেসব স্মৃতি রয়েছে, বিশেষ করে মোগলদের দিল্লিতে, ওইসব একবার দেখার সুযোগ হয়েছিল। এখনও তার কিছু লক্ষণ অবশিষ্ট আছে, যেখানে তারা দরবার করতো, দিওয়ানে আম, দিওয়ানে খাস, এগুলো যারা ইতিহাস পড়েছেন তারা জানেন। ওই সব জায়গায় দরবার করতেন, আম বিচার, আম লোকের সাথে, সাধারণ লোকের জন্য সাক্ষাতের জন্য, আর বিশেষ বিশেষ লোকদের জন্য, মন্ত্রীদের সাথে দেখা করার জন্য যে তাদের অনুষ্ঠান হতো, মজলিস হতো, আর সেসব জায়গায় তারা ঝর্ণা রেখেছিল, খলখল করে পানি বইছে, ওপরে লোকেরা বসে আছে। সারা পৃথিবী থেকে যাদের কাছে পয়সা রয়েছে দেখার জন্য আসছে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে গরিব, দুঃখী, ফকির, মিসকিন, মমিন, মমেনাত, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন তাজরি মিন তাহতিহাল আনহার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্র অভাবীদেরকে সুসংবাদ দিয়েছেন যে তারা ধনীদের অনেক আগে, অনেক আগে, কোনো হাদিস রয়েছে 500 বছর আগে, আর কোনো হাদিস রয়েছে 40 বছর আগে। সমন্বয় হচ্ছে যে কিছু লোকেরা 500 বছর আগে চলে যাবে, আর কিছু গরিব রয়েছে তারা 40 বছর আগে হয়তো যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেবেন। পয়সাওয়ালা যারা ভালো আমল করেছে, তারপরেও পয়সার হিসাব দিতে দিতে বাড়ি ঘরের হিসাব দিতে হবে, জমি জায়গার হিসাব দিতে হবে, আয় কোথা থেকে হইল, ব্যয় কোথায় করলে, কোথায় খরচ করলে, হিসাব দিতে দিতে ফেসে থেকে যাবে। আর গরিব মানুষ বলে, আল্লাহ তুমি পয়সা দাওনি যে জাকাত দেবো, পয়সা ছিল না যে হজ করব, পয়সা ছিল না যে দান খায়রত করব। আল্লাহ পাক তুমি দিয়েছিলে শরীর সুস্থতা দিয়েছিলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম। আল্লাহ তুমি শরীর দিয়েছিলে, রমজান মাসে রোজা রেখেছিলাম। আল্লাহ যা হক ছিল, যেটুকু করার ছিল করেছি। আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে, অল্প হিসাবে তাদেরকে আগেই জান্নাত পাঠিয়ে দেবেন। আজকালকার জামানায় মানুষ ধনী হতে চায়, পয়সাওয়ালা হতে চায়, অথচ পয়সা দুনিয়াতেও যে অধিকাংশ ক্ষেত্রে ফিতনার কারণ, বিপদের কারণ। কারণ অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হয় পয়সার কারণে। অল্প কিছু লোক পয়সাকে ভালো কাজে লাগায়, এটি মানব জাতির ইতিহাস। আর অধিকাংশ মানুষের কাছে নেতৃত্ব আসলে, পয়সা আসলে বিভ্রান্তির শিকার হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, আল্লাহকে ভুলে গেছে, গাফিল হয়ে গেছে। আর অভাবের কারণে অল্প কিছু লোক পথভ্রষ্ট হয়েছে, কিন্তু অধিকাংশ লোক অভাবী হলে দিনদার হয়েছে। অধিকাংশ অভাবী লোক ধার্মিক হয়েছে, বা মধ্যম শ্রেণী যারা অভাবও রয়েছে, আল্লাহ পাকের সামান্য কিছু নিয়ামতও রয়েছে, তারাই মোটামুটি দিনের উপর রয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বহু নহর সমূহ প্রবাহিত করবেন আল্লাহ পাকের যেসব জান্নাতের প্রাসাদ রয়েছে, বালাখানা রয়েছে, সেসবের নিচে। ওয়াদ আল্লাহ, আল্লাহ পাক বলছেন এ হচ্ছে আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের প্রতিশ্রুতি। লা ইউখলিফুল্লাহুল মিয়াদ, আল্লাহ পাকের ওয়াদায় কোনো রকমের বরখেলাফ হয় না, আল্লাহ পাক ওয়াদা খেলাফি করেন না। সূরা জুমার আয়াত নম্বর 20।